আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো গোপাল ভাঁড়ের আসল ছবি। গোপাল ভাঁড় তথা মন্ত্রী মশাই, পীর সাহেব, এছাড়া বিজ্ঞানী সকলে এই রাস্তা দিয়ে কিন্তু রাজভবনের মধ্যে প্রবেশ করে যেতেন। গোপাল ভাঁড় আমরা যে কার্টুনে দেখি সেটা কিন্তু গোপাল ভাঁড়ের আসল ছবি না। বহু ইতিহাসকে বহন করে রেখেছে এই গাছ। এই যে গাছ, এই গাছের সম্পূর্ণটা কিন্তু ভেতরে একদম ফাঁপা হয়ে গেছে। গোপাল ভাঁড়ের গল্পের সেই দিঘি, যেখানে মহারাজা কৃষ্ণচন্দ্র মাছ ধরতেন কিন্তু তার অবসর সময় কাটানোর জন্য। এই হচ্ছে রাজবাড়ির সেই দিঘির পাড়। এইখানে কিন্তু রাজবাড়ির সদস্যরা স্নান করতে আসতেন। এই হচ্ছে রাজপ্রাসাদ, গোপাল ভাঁড়ের আসল ছবি।
সাড়ে তিনশো বছরের।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. স্বাগত জানাচ্ছি তোমাদের আরো একটা নতুন ভিডিওতে। এই মুহূর্তে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আমার পেছনেই হচ্ছে মহারাজা কৃষ্ণচন্দ্রের এই রাজবাড়ি, আর তার সামনেই এই গোপাল ভাঁড়ের সেই বৃক্ষ আজ পর্যন্ত অটুটভাবে কিন্তু রাজবাড়ির সামনে সব ইতিহাসকে বহন করে রেখে দিয়েছে। আগের ভিডিওগুলোতে তোমরা অনেক ভালোবাসা দেখিয়েছিলে, বিভিন্ন জায়গা থেকে আমার ভিডিও দেখেছো, বাংলাদেশ থেকে সব থেকে বেশি মানুষ দেখেছো, এবং অনেকে জানতে চেয়েছিলে রাজসভায় যত মানুষজন আসতেন এক একজনের ক্যারেক্টার ছিল, তাদের বাড়ি কোথায়। প্রত্যেকের বাড়ি না এই মুহূর্তে খুঁজে পাওয়া খুবই মুশকিলের ব্যাপার। আর আমি যে ভিডিওগুলো করেছি গোপাল ভাঁড়ের বাড়ি, মন্ত্রীর বাড়ি, আমি শুধু খোঁজার চেষ্টা করেছি। কৃষ্ণনগর থেকে অনেকে ভিডিও দেখেছেন, অনেকে ভালোবাসাও দেখিয়েছেন আমাকে। আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো গোপাল ভাঁড়ের আসল ছবি। কৃষ্ণনগরে এমন একটি মহান ব্যক্তি আছে যার সাথে আমার পরিচয় হয়েছে এবং তার কাছে গোপাল ভাঁড়ের আসল ছবি আছে। আমরা যে কার্টুনে দেখি সেটা কিন্তু গোপাল ভাঁড়ের আসল ছবি না। গোপাল ভাঁড়ের আসল ছবি দেখতে আমি আবারও চলে এসেছি এই রাজার শহর কৃষ্ণনগরে। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go.